আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
চলে আসলাম ইয়াকুব ভাইয়ের ৮৫ হাত, ৮৫ হাত তো, আচ্ছা ৮২ হাত লম্বা নৌকা দেখতে।
৮২ হাত, ৮২।
আমরা কাছেই পেয়ে গেলাম ইয়াকুব ভাইকে। ইয়াকুব ভাই আসলে বলবেন যে আপনার মাথায় এই ৮৫ হাত বা ৮২ হাত লম্বা নৌকা বানানোর ইচ্ছাটা কিভাবে হলো?
ইচ্ছা আপনার মেলা আগের থেকে পরিকল্পনা, বছর খানেক ধরে কাঠ টুকটাক কিনতেছি। তাই এই মাস তিনেক আগে কাজে হাত দিয়ে আইছে, মিস্ত্রির সাথে আলাপ করলাম। আলাপ করলি ওনারা কয় যে আমরা তো 1000 টাকা করে লোকের হাত করি, তাই আমি যে হাত টাত না আপনি, আমি লোকরা কতটুকু কী করলে ভালো হবে? তা বলছে, 72 হাত লোক বানালি ভালো হবে, গুলো যে 80 82 দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা,
তা সেইভাবে ওনাদের সাথে তাহলে 72,000 টাকা ওনাদের মজুরি দিতে হবে।
হুম হুম হুম,
তা বললাম যে 72,000 টাকা আপনার কমও দেবো না বেশিও না, আপনার টাকা দেবো 65।
আচ্ছা
তা ওনারা একবারেই ঠিক আছে। এইভাবে কাজটা ওনারা এসে কাজ শুরু করেছে। শুরু করার ভিতরে আছে মাত্র 12-13 দিনের মধ্যে নৌকোর তক্তাটা গড়া হয়ে গেছে।
আচ্ছা
তক্তা গড়া হয়ে গেলে পরে এই ডালি গুছাইয়ে ডালি টালি আনাইছে ওই রামদেব থেকে আইনে ডালি আছে, ডালির দিকে কাটে 72,000 টাকা খরচ পড়েছে। এই অবস্থায় পরে আইনে কাজ শুরু করেছে। কাজ শুরু করে আর মোট এক মাসের ভিতরে কাজটা মোট কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, এই ৮২ হাত লম্বা নৌকা, এই ২২ নৌকা, এটা তো মূলত ২২ নৌকা, তো এটা করতে আপনার কতটা খরচ হয়েছে?
22 দিন। এই ধরেন না খরচ হয়েছিল এই গড়ার মেরামত করার আগ পর্যন্ত প্রায় 3.5 লাখ টাকার মতো খরচ হয়। মোট টোটালে 3,80,000 টাকা খরচ হবে লোক নামাতে।
আচ্ছা, নামাতে মোটামুটি ৩,৮০,০০০ টাকার মতো লাগবে।
3,80,000 টাকা খরচ।
আচ্ছা দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে ৮২ হাত লম্বা যে ২২ নৌকা, এই ২২ নৌকাটি কিন্তু
গঙ্গারামপুর
৩,৮০,০০০ টাকা মেরামতে খরচ হয়েছে এবং এটি অবস্থান আমরা করতেছি গঙ্গারামপুর শালিখা
শালিখা থানা।
উপজেলার মাগুরাতে অবস্থিত। তো আমরা ইয়াকুব ভাইয়ের সাথে কথা বলছি। তো ইয়াকুব ভাই, এই যে আপনি ২২ নৌকাটা বানালেন, এটা আসলে কোথায় প্রতিযোগিতা করবেন?
এটা আমাদের এলাকায় প্রথমত বড় মেলা হয় নড়াইল রূপগঞ্জ সুলতান মেলা।
আচ্ছা,
এই সুলতান মেলায় প্রথম উদ্বোধন করার একটা ইচ্ছা আছে। এরপরে এলাঙ্কালি হয়, এরপরে আছে নোয়াপাড়া, এরপরে খুলনা রূপসা নদীতে হয়।
বিভিন্ন এলাকায় হয় আর।
এইভাবে একটা
মোটামুটি সব জায়গায় যাওয়ার আপনার ঐকান্তিক যে ইচ্ছা সেটা আছে, তাই তো?
ইচ্ছা আছে, ইচ্ছা আছে। হ্যাঁ,
তো এটা তো আসলে অনেক বড় কাজ, কিন্তু এই অত্র অঞ্চলে আমরা যে জানলাম যে এত বড় নৌকা এর আগে এরকম নৌকা দেখেও নাই, প্লাস হচ্ছে বানানোর সাহসও কেউ করে নাই। তো আপনি এই সাহসটা কোথায় পেলেন?
এই সাহসটা নিজের মনোবল, আরও গ্রামে পাড়া প্রতিবেশী গ্রামবাসী ভাইরা আছে, তারা সহযোগিতা, অর্থনৈতিক সহযোগিতা নয়, এমনি তারা মানসিক একটা সহযোগিতা করেছে যে লোক ওটা ধরার ব্যাপার আছে, নামানোর ব্যাপার আছে, এগুলো সবাই বলেছে যে তোমার কোনো টেনশন হবে আমরা দড়ি ফাড়ি নামাই দেবো, এইভাবে করো।
মানসিক যে সহযোগিতা সেটা করছে, তাই তো?
এটা আমার মেলা আগের থেকেই, আমার এর আগে 29 হাজারটা লোক ছিল, এবারে সিংড়ে গেড়ে টানতে গেছি, নড়া সুলতান নয় টানতে গেছি, এদিক বুমুদ্যা মেলা আছে ওখানেও টানতে গেছি, আমাদের এই গাঙে ছোটোখাটো লোক টানা হয় সেভাবে টানিছি, সে লোকটা ওই বড় লোকের মেসেলে চলে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই আপনার ওইখান থেকেই এই এত বড় নৌকা বানানোর ইচ্ছা।
এই একটা ইচ্ছা সেইভাবে কষ্ট মষ্ট খুব
তো দর্শক, আমরা উপস্থিত হয়েছি ইয়াকুব ভাইয়ের সেই ৮২ হাত ২২ নৌকা। এবার কিন্তু সুলতান মেলায় এটা দেখা যাবে। দর্শক, আপনারা যারা এত বড় নৌকা দেখেননি, এবার কিন্তু সুলতান মেলায় এই ২২ নৌকা ইয়াকুব ভাই কিন্তু নেতৃত্বে তিনি এবার মেলায় উপস্থিত করবেন এবং আপনারা দেখে অত্যন্ত খুশি হবেন। তো এলাকায় আমরা জানতে পারলাম যে আপনি সন্তুষ্টির জন্য, মনের খোরাকের জন্য এই নৌকাটা বানাইছেন। আসলে কথাটা কি সত্য?
মনের খোরাক বলতে কি নিজের ইচ্ছা, নিজের এই লোক টান টুন হবে, নিজের সামনে থাকলে নিজের ভালো লাগবে, যে মানুষ 10 জনের ভালো লাগবে, এলাকার লোক দেখতে শুনতে সবার একটা ইচ্ছা, সেই ইচ্ছার পরেই মানে নিজের সহযোগিতায়, নিজের পাড়াপতি সহযোগিতায় আর নিজের মনের থেকেই মেলা আগের থেকেই যে চেষ্টা করেছি লোকটা করবো, তা আস্তে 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 করে যাক তার প্রতিফলনটা ঘটায় ফেলাই।
আচ্ছা আচ্ছা, তো মূলত আপনি আসলে করেন কি?
আমি এই সামান্য রঙের কাজ করি, আবার হচ্ছে কলার বাগিচা কিছু কলার চাষ করি।
তো এই যে এত ৩,৮০,০০০ টাকা, এটা কিন্তু আপনার জন্য অনেক কষ্টকর।
হ্যাঁ,
তো তারপর আপনি এটা কিভাবে ম্যানেজ করলেন?
এটা কষ্টকর। ওই কলার বইটু লিজ নিয়ে আসে, বন্ধক নিয়ে আসলে সেগুলো ছাড়িয়ে দিছি, আবার কিছু স্বামী দিতেও কিছু টাকা উঠেছি, মোটামুটি কষ্ট করেই করেছি আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখছেন যে ইয়াকুব ভাই তার কলার বাগিচার যে লিজ নিয়ে আসছিল, সেটা যে বন্ধকি জমি, সেটা কিন্তু তিনি ছেড়ে দিয়েছে এবং অন্যান্য সমিতি থেকে, এনজিও থেকে তিনি কিন্তু ঋণ গ্রহণ করে এই নৌকাটি বানিয়েছেন। দর্শক, আপনারা দেখে অত্যন্ত খুশি হবেন। এবার আপনাদের সুলতান মেলায় ইয়াকুব ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা অবশ্যই সুলতান মেলায় আসবেন। প্রথম উদ্বোধন করা হবে সুলতান মেলায়। ধন্যবাদ জানাচ্ছি গঙ্গারামপুর থেকে। আচ্ছা, আপনাদের কাছে একটু জানতে চাই যে আপনারা তো এর আগে এরকম নৌকা এলাকাতে দেখেননি।
না, তাকে দেখিনি।
আচ্ছা, কেমন লাগতেছে আপনাদের?
খুব ভালো লাগতেছে।
এবার কি আপনাদের কি সুলতান মেলায় যাওয়ার ইচ্ছা আছে?
ইচ্ছা তো আছে, কোনদিন যাইনি, এবার যাবো দেখতে।
এবার ইনশাল্লাহ ইয়াকুব ভাইয়ের যে নৌকা অবশ্যই দেখতে যাবেন, তাই তো?
যেহেতু ইউনিয়নের লোক, তো দেখতে যেতেই হবে।
আচ্ছা, তো আপনি কি মনে করেন যে ইয়াকুব ভাই এবার প্রথম পুরস্কার নিয়ে আসবে?
আশা আছে আলহামদুলিল্লাহ, যদি আশায় তো আছে যে নৌকা পাবে, প্রথম প্রাইজ পাবে।
আচ্ছা আচ্ছা, আপনার কেমন অনুভূতি হচ্ছে?
আমার অনুভূতি হচ্ছে এরকমের নৌকা তো আমি আমার বয়সে দেখিনি, এই দেখলাম এই যে নতুন বড় এত বড় নৌকা আমি দেখি নাই।
আচ্ছা আচ্ছা।
এলাম খালি খালি সব জায়গায় গেছি নৌকো বাইজে, কিন্তু এত বড় নৌকা আমি দেখি নাই। এইবারে দেখতেছি, তা ইনশাল্লাহ এতে বিরাট সন্তুষ্ট আমরা।
আচ্ছা কাকা, আপনার তো বয়স মোটামুটি ৭০ ঊর্ধ্ব, তা আপনি কি এত বড় নৌকা দেখেছেন এর আগে?
না, আমি দেখিনি, তবু আমাদের এলাকায় আমাদের গঙ্গারামপুর ৭ নম্বর ইউনিয়নে যা দেখতেছি ইয়াকুব ভাইয়ের গড়িছে, আমরা এতে খুব শান্তি উপলব্ধি করতেছি। যাই হোক, আপনাদের দোয়ার আশীর্বাদে যদি এর মনোকামনা যদি পূর্ণ হয় সেটাই।
গ্রামের ইতে থাকবে।
অবশ্যই আপনার কিন্তু এই নৌকার যদি পুরস্কার নিয়ে আসে বা এই যে নৌকা নামাচ্ছে, মোটামুটি গঙ্গারামপুরের নাম কিন্তু জানতে পারতেছে। ইয়াকুব ভাই কিন্তু গঙ্গারামপুরের নামটাকে আরো উপরে নিয়ে যাচ্ছে।
অবশ্য থানা লেভেলে চলে যাচ্ছে আমাদের না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না না, জেলা না,
শুধু থানা না, এই ভিডিওটা অনেক সারা
সারা বিশ্বে।
বিশ্বে।
বিশ্বে কিন্তু এই ইয়াকুব ভাইয়ের ৮২ হাত যে নৌকা, সেটা কিন্তু ভাইরাল হয়ে গেছে,
হ্যাঁ।
হ্যাঁ।
বুঝছেন?